আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আঠারোতম ও উনিশতম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, বিএড কখন করতে হবে, আঠারোতমদের এখন কি বিএড করতে হবে, বিএড কেন গুরুত্বপূর্ণ, এই সকল তথ্যাদি। তখন আমরা একটু খসড়াভাবে জানতে পারি যে বিএড সাধারণত নিয়োগ প্রাপ্তির পর করাটাই উত্তম। আগে আপনারা ভালো প্রতিষ্ঠান পেলে তারপরে প্রতিষ্ঠানের আপনার স্যালারি পদোন্নতির জন্য আপনাকে বিএড করতে হবে এবং ভালো প্রতিষ্ঠান থেকে বিএড করতে হবে। বিএড অন্যথায় করলে আপনারা জানেন যে কিছু বিএড সার্টিফিকেট কিছুদিন আগে অকেজ হয়ে গেছে, তারা সময় এবং টাকা পয়সা নষ্ট করেছে কিন্তু সার্টিফিকেটটি গ্রহণযোগ্য হয়নি, রিজেক্ট করেছিল। তাই আপনাদের উচিত ভালো প্রতিষ্ঠান সিলেক্ট করে আমরা যে তেইশটি প্রতিষ্ঠান তথ্য দিয়েছিলাম ওই তেইশটি প্রতিষ্ঠানের যে কোনোটিতে আপনারা বিএড করতে পারেন। তবে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে নিয়োগ বিএড করাটাই উত্তম। আঠারোতমদের এখনই বিএড না করলেও হবে, আপনারা সামনের বছর বিএড করার প্রিপারেশন নেবেন। বিএড গুরুত্বপূর্ণ এই জন্য যে আসলে বিএড এর মাধ্যমে আপনাদের উচ্চতর যে গ্রেড সেটা আসলে উন্নত হয়, অর্থাৎ আপনাদের বেতন বৃদ্ধি পাবে। সাধারণত একজন বেসরকারি শিক্ষক নিবন্ধনে যখন একজন শিক্ষক যখন নিয়োগ করা হয় তখন থেকে তাদের বিএড করাটা প্রয়োজন। এর মাধ্যমে একজন শিক্ষক মাধ্যমিক অথবা দাখিল সহকারী শিক্ষক পদের পদোন্নতি হয়ে থাকে। সাধারণত আঠারোতমরা নিয়োগ পাওয়ার পরে আপনারা বিএড করাটাই ভালো হবে বলে আমার মনে হচ্ছে। তাহলে জানতে পারবেন কোন প্রতিষ্ঠানে বিএড করলে পদোন্নতি পাওয়া সম্ভব। তাই আমি মনে করি আগে আপনারা নিয়োগপ্রাপ্ত হন, লাভ করেন, এরপরে বিএড করার প্রিপারেশন নেবেন। তবে সহকারী শিক্ষক পদে অবশ্যই বিএড করতে হবে উচ্চতর গ্রেড অর্জনের জন্য, তাছাড়া কিন্তু উচ্চতর গ্রেড অর্জন সহজ হবে না। তো সকলের জন্য শুভকামনা। যদি আমাদের তথ্য এবং টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।